আজ আমি আপনাদের সোয়াবিন আলু ভর্তা বানিয়ে দেখাবো। সোয়াবিন আলু ভর্তা বানানোর জন্য আমি এখানে সোয়াবিনটাকে একটু নুন দিয়ে সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি, আর একটা আলু সেদ্ধ করে নিয়েছি। আর কি কি লাগবে দেখে নিই। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে নিয়েছি রসুন কুচি, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, একটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে নিয়েছি ধনে পাতা কুচি, আর ফোড়নের জন্য নিয়েছি কালো জিরে আর শুকনো লঙ্কা, আর লাগবে সর্ষের তেল। প্রথমে সয়াবিনটাকে জল থেকে ছেঁকে নিয়ে একটু মিক্সিতে পেস্ট করে নেব। জলটা ঝরিয়ে মিক্সিং জারে নিয়ে নিয়েছি। এবার একটা একটা পেস্ট বানিয়ে নেব। আমি মিক্সিতে পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি এবার দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার ফোড়নে দেব শুকনো লঙ্কা আর কালো জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এই সময় আমি রসুন কুচিটা দিয়ে দেব। রসুন কুচিটা দিয়েও ভেজে নেব। এটা নিরামিষ দিনেও বানানো যায় বন্ধুরা, শুধু পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে দিলেই হয়ে যাবে নিরামিষ দিনের রান্না। আমিও নিরামিষ দিনে অনেকবার বানিয়েছি, খেতে খুব সুন্দর হয়। আমি যেরকম করে বানাচ্ছি সেরকম করে একবার বানিয়ে দেখবেন, খেতে খুব সুন্দর হয়। রসুনটাও আমার ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচিটা। আপনাদের ঝাল অনুযায়ী আপনারা দেবেন, যেরকম পছন্দ করেন ঝাল। কাঁচা লঙ্কাটা দিয়েও আমি ভেজে নিয়েছি। এরপর আমি সোয়াবিনের পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। এটা দিয়েও ভেজে নেব একটু।
সয়াবিনটা দেওয়ার পরেও আমি বেশ কিছুক্ষণ নাড়িয়ে নিয়েছি। এই সময় পরিমাণ মতো নুনটা আমি দিয়ে দেব। সয়াবিন সেদ্ধ করার সময় আমি নুন দিয়েছিলাম, তাই সেই বুঝে নুন দিতে হবে। পরিমাণ মতো নুন দিয়েও নাড়িয়ে নিচ্ছি। সয়াবিনটা ভাজা হয়ে গেছে। এইবার আমি সেদ্ধ আলুটা হাতে করে ম্যাশ করে আমি দিয়ে দেবো এর মধ্যে। আলুটা দিয়েও আমি নাড়িয়ে নেব। আলুটা দিয়েও আমি বেশ কিছুক্ষণ নাড়িয়ে নিয়েছি। এরপর আমি উপর থেকে ধনেপাতা কুচিটা দিয়ে দেব এর মধ্যে। ধনেপাতা কুচি দিয়েও নাড়িয়ে নেব। এরপর আমি একটা চাট মশলা নিয়েছি, চাট মশলাটা একটু উপর থেকে ছড়িয়ে দেব। চাট মশলাটা দিয়ে দিলাম, একটু নাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছেন কড়াইয়ের থেকে ছেড়ে আসছে। এই সময় এবার আমি নামিয়ে নেব। আমার রেডি হয়ে গেছে সোয়াবিন আলু ভর্তা। আমি এবার গ্যাসটা অফ করে নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি সোয়াবিন আলু ভর্তা, আমার রেডি হয়ে গেছে। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।